মানে হলো পরিচিতি, অর্থাৎ আরাফার অর্থই পরিচিতি। পরিচিতি মানে হচ্ছে যেখানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উভয়ের পরিচিতি হয়েছিল। আল্লাহ তাআলা যখন দুনিয়াতে আমাদের বাবা আদম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠান, তখন হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, আল্লাহ তাআলা শ্রীলঙ্কা পাঠিয়েছিলেন, আর হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিদ্দা পাঠিয়েছিলেন। জিদ্দা মানে দাদি। এই জিদ্দা যে এলাকায় আমরা থাকি, জিদ্দাতুন অর্থ দাদি, জিদ্দা, এখানে এলো হযরত হাওয়া আলাইহিস সালাম ছিলেন। কিন্তু পরবর্তীতে তাদের দুইজনের পরিচয়, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনের পরিচয় হয়েছিল আরাফার ময়দানে। আর আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেছিলেন। এই দোয়াটা হচ্ছিল, আমরা সবসময় পড়ি, "রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।" এই জন্য আমরা এই সমস্ত দোয়া, যে এই দোয়াও মকবুল, এই দোয়া কবুল হয়েছে। রব্বানা, কোরআন শরীফে যত দোয়া আছে সব দোয়াই মুস্তাজাব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরাফার ময়দান, আমরা হজ যখন হয় তখন এই আরাফার ময়দানে হাজিরা অবস্থান করেন এবং আরাফার রোজা আমরা রাখি। যে আরাফাকে কেন্দ্রিক আমাদের হয়, আরাফার অবস্থান ফজিলত আমরা সবসময় প্রতি ইমাম সাহেবরা খতিবরা বলেন, এই আরাফার ময়দান আমরা দেখতে যাচ্ছি। আমাদের অন্তরের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা আমাদের অন্তরে সবসময় জাগ্রত থাকবে। কারণ আমরা উমরার সফরে আসছি, এই মুবারক সফরকে সফর হিসাবে আমরা যাতে কবুল করাইতে পারি আল্লাহর কাছে, এটাই আমাদের সকলের চাহিদা যাতে থাকে। আমরা এমন কিছু মনের মধ্যে রাখবো না যার কারণে আল্লাহর কাছে আমরা কবুল হইতে না পারি। এই জন্য সকলে মন থেকে এই সমস্ত স্থানে যাওয়ার পরে এবং সব সময় আমরা আল্লাহ জিকির আজকার করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ি, হ্যাঁ, ইনশাআল্লাহ আমাদের এই উমরার সফর, এইসব সফর আল্লাহ কবুল করবেন।
এই যে সামনের অংশটা আজিজিয়া।
হ্যাঁ, এই অংশটা আজিজিয়া, এই পুরা সামনের অংশটা আজিজিয়া। এখন আমরা মিনা, মুজদালিফা এদিকে যাচ্ছি, আরাফার দিকে যাচ্ছি। আল্লাহু আকবার। আমাদের অন্তরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত পুরাপুরি অন্তরে রাখি। সব সময় আল্লাহর কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ আমরা পড়তে থাকি।
আয়েশা মসজিদ। আয়েশা মসজিদ।
আয়েশা মসজিদ।
না, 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 এদিকে না।
এই জন্য আরাফার ময়দান আমরা যেখানে যাচ্ছি, ওই জায়গাটা, ওখানে জবলে রহমত আছে। এরপরে আমরা মসজিদে নামিরা, এরপরে এখানে মিনা, মিনা আছে না? মিনা, আরাফা, মুজদালিফা। হজের যত স্থানগুলো আমরা যে হজ বলি, হজ, ফরজ হজ যেটা, ওইটার সময় এখানে অবস্থান করতে হয়। অবস্থান না করলে আমাদের হজ পূর্ণ হবে না। আরাফা, মুজদালিফা, মিনা, এই সমস্ত স্থানে হজের সাথে সম্পৃক্ত। আমরা এই সমস্ত স্থানে যাচ্ছি, ইনশাআল্লাহ মন ভরে দেখব এবং এমন চোখে দেখব যে চোখ আল্লাহর কাছে যাতে আমরা কবুল করাইতে পারি। আমাদের অন্তরের মধ্যে সর্বোচ্চ শ্রদ্ধা এবং ভালোবাসা আমাদের যাতে থাকে, আমরা যাতে এই সমস্ত জিনিসে, এই আরাফার ময়দানে হাদিসের মধ্যে আসছে, এই আরাফার ময়দান হবে হাশরের ময়দান, এরকমও কি বর্ণনা আছে। এই জন্য হাশরের ময়দান হওয়া, এইখানে হওয়ার হাদিসের মধ্যে বর্ণনা আসছে। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে এই জায়গায় নিয়ে আসেন, এটা আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানি। ইনশাআল্লাহ যাদেরকে নিয়ে আসেন অবশ্যই আল্লাহ কবুল করেন বলেই নিয়ে আসেন। এই জন্য আমরা যাতে কবুল করতে পারি, কবুল করাইতে পারি। কারণ এই মক্কা মদিনায় বিভিন্ন অন্যান্য মানুষ ছিল, কিন্তু হেদায়েত পায় নাই। হ্যাঁ, আল্লাহর কাছে হেদায়েত যাতে পাইতে পারি, এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আমরা উমরায় আসলাম আর হেদায়েত পেয়ে যাওয়া মানে কবুল হয়ে যাবে এরকম না, আল্লাহর কাছে কবুল করায় নিতে হবে। এই জন্য আল্লাহর কাছে কবুল করায় নিতে হলে আমাদের অন্তর, আমাদের সব কিছু, কথাবার্তা সব কিছু যাতে আল্লাহর জন্য হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে হয়, এটাই আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের সফর সঙ্গীর সাথে আজকে আমাদের চার পাঁচজন আলেম ওলামা পেয়েছি। এটা আমাদের অত্যন্ত ভাগ্যের ব্যাপার যে আজকে মিনা, আরাফা, মুজদালিফা এগুলো জিয়ারতের সময় আমরা এসব ওনাদেরকে আমাদের সাথে পেয়েছি এবং আমরা অনেক কিছু জানতে পেরেছি। আমাদের সামনে আছে, সামনে এখানে আরেকটু সামনে যখন যাবো তখন আমরা দেখতে পারবো মক্কার সবচেয়ে বড় ইউনিভার্সিটি যে ছিলেন সেটা হলো উম্মুল কুরা ইউনিভার্সিটি। এই উম্মুল কুরা ইউনিভার্সিটি আমাদের সামনে রয়েছে। আর আরাফাতের মাঠটা একটা নির্দিষ্ট স্থান ভিত্তিক, একটা নির্দিষ্ট এরিয়া ভিত্তিক, সীমানা ভিত্তিক। এবং এই সীমানাটাই আমরা আজকে দেখতে পারবো, প্রবেশ করবো যখন আমরা দেখতে পারবো, তখন ওখানের মধ্যে একটা হলুদ সাইনবোর্ডের মধ্যে লেখা থাকবে Arafat end here, Arafat start here, এরকম ধরনের লেখা থাকবে একটা হলুদ সাইনবোর্ডের মাধ্যমে। তখন এগুলোতে চিহ্নিত করা হয় আরাফাতের অংশটুকু। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই আরাফাতের মাঠকে চিহ্নিত করা হয়েছিল যে আরাফাতের মাঠ কতটুকু এরিয়া। আসলে আল্লাহ তাআলা যখন হাশরের মাঠের মধ্যে এই আরাফাতের মাঠকে উঠাবেন, তখন দেখবেন যে এই আরাফাতের মাঠ কত বড়, কত বিশাল, তার কোনো শেষ নাই। আরো সামনে। তো এই যে আরকে আমরা দেখতে পারবো। আর এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করছিলেন সেটা কবুল হয়েছিলেন। আর আমরা দেখবো মসজিদে নামিরা, আরাফাতের মাঠের মধ্যে মসজিদে নামিরা, এখান থেকে বলা হয় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো হজের হুতবা দিতেন এই মসজিদে নামিরা থেকে, আমরা সে দেখবো। আর অনেকেই বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। কোনো কোনো আলেম ওলামারা বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন মসজিদে নামিরার কাছ থেকে। আবার ভাষণ দিয়েছিল। আবার যে কোনো কোনো আলেম ওলামারা বলেন, আমরা যেগুলো শুনতে পাই যখন আমরা হজে আসি, আলেম ওলামার মুখ থেকে শুনতে পাই যে জাবালে রহমতের পাদদেশে দাঁড়িয়ে উনি বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। তা আমরা আসলে আসছি আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পদধূলি মক্কা মদিনায় বিজড়িত সবগুলি পথ রাস্তায় হুজুরের পদধূলিতে আছে, পায়ের ছাপ আছেন, সবকিছু আছেন, এখানে বিচরণ করেছেন। আলহামদুলিল্লাহ আমরা এই স্থানটুকু দেখার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ, যে আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর আরাফাতের মাঠ থেকে আমরা যে যাচ্ছি, রাস্তার দুই ধারে যে সকল আমরা সবুজ বনায়ন গাছ দেখতে পাই।
সুবহানাল্লাহ।
1979 সালে যখন 1979 76-এর পরে যখন জিয়াউর রহমান এই দেশের মধ্যে আসেন, তখনকার বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ তখন ওখান থেকে মধ্যে উনি মানে জিয়াউর রহমানের উদ্যোগে এই আরাফাতের মাঠের মধ্যে এক প্রকার নিম গাছ এবং এই গাছগুলি রোপণ করেছিলেন, স্থাপন করেছিলেন। সৌদির বাদশাহ সেই গাছগুলি যত্ন সহকারে, মরুভূমির দেশ, যত্ন সহকারে সেগুলো লালন পালন করার কারণে আজকাল সেই কিছু সবুজায়ন আমরা দেখতে পাচ্ছি। এখন সৌদি প্রবাসী যারা আছেন তারা প্রত্যেকেই জানেন যে গাছটা আসলে নিম গাছ নয়, গাছটা হলো জিয়া গাছ। ওরা জিয়া গাছ নামেই পরিচিত বলে জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
তো হুজুর মানে এই যে জিয়াউর রহমানের পরিচিত আমলের সময় উনি সেই বালু গাছের মধ্যে এই কাজটা করছিলেন। আমরা যারা হজে আসি তখন এই দুদু মানে গরমের মধ্যে আমরা এই গাছের ছায়াটুকু অক্সিজেনটুকু পাই। আল্লাহ তাআলা ওনার মাধ্যমে সেই কাজটুকু করাই গেছেন। এই জন্য আরাফাতের মাঠের মধ্যে এবং মক্কা মদিনার মধ্যে আমরা সে সকল সবুজ গাছপালা দেখতে পাই। এই গাছের প্রত্যেকটা গোড়ার মধ্যে দেখেন পানির লাইন করে দিয়ে রাখছে,
আলহামদুলিল্লাহ। জিয়া গাছ বলে, হ্যাঁ?
জিয়া গাছ বলে এটাকে। তখন এটা এটা মানে এটা যখন উদ্যোগটা নেন তখন সৌদির বাদশাহ এটাকে সমর্থন করে অনেক এটা করছিলেন।
হারামের সীমা শেষ হইল, এখন হারামের সীমার বাইরে
হারামের না বোধহয় হারাম শেষ। যখন আমরা দেখলাম সামনে আমাদের উম্মুল কুরা, ওই যে বললাম ইউনিভার্সিটি, এই যে ডান পাশে যে বিস্তৃত এলাকাটা দেখা যায়, ওইটা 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 বিস্তৃত এলাকা দেখা যায়, সেটা হলো উম্মুল কুরা ইউনিভার্সিটি, জামিয়া উম্মুল কুরা।
সব উম্মুল কুরা ইউনিভার্সিটি, হ্যাঁ, জামিয়া উম্মুল কুরা। হ্যাঁ,
তো এখানে মধ্যে আমি গেছি কয়েকবার, সফর করছি, কয়েকবার গেছি। যেখানে আমাদের যারা আলেম ওলামা আসেন তারা ইচ্ছাকৃতভাবে অবসর সময়গুলির মধ্যে এই জিয়ারত করেন। আজকে আমরা ভাগ্য ভালো যে আমরা আজকে আমাদের মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করছেন।
আমিন।
এমনও মানুষ আছেন যারা অর্থে স্বাবলম্বন কিন্তু স্বাস্থ্যে দেয় না, তারা তো আসতে পারেন নাই। আমরা তামাম দুনিয়ার মুসলমানদের জন্য, সমস্ত মুর্দেগানদের জন্য এবং আমাদের বাপ মায়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করেন। এটা আমাদের ডান পাশে দেখতেছি, সেটা হলো মক্কার ইউনিভার্সিটি, উম্মুল কুরা ইউনিভার্সিটি।
জামিয়া উম্মুল কুরা, জামিয়া উম্মুল কুরা।
জামিয়া উম্মুল কুরা।
লেখা আছে না সাইনবোর্ডে?
জি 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 জি, লেখা আছে জামিয়া উম্মুল কুরা।
হ্যাঁ, লেখা আছে জামিয়া উম্মুল কুরা,
ওই যেখানে মেইন গেট যেটা আছে
হ্যাঁ, মেইন গেট দেখছি, মেইন গেট এখানে।
মক্কাতুল মুকাররমা।
তারজু লাকা সাফারান সাঈদা তাকাব্বালাল্লাহ।
এটাও মানে ইউনিভার্সিটির অধীনে রাখা হয়েছে। এই জায়গায় ভবিষ্যতে করতে লাগতে পারে, এই কারণে এগুলো
এটা ইউনিভার্সিটির জন্য লাগবে না? আর এই পাহাড়গুলো তো অনেক পাহাড়, এগুলোর নাম আছে না? ভিন্ন ভিন্ন নাম আছে।
বিভিন্ন নাম আছে।
জিদ্দা, সারায়া, আরাফাত, এই সামনে আরাফাত,
এটা পরে এদিকে আছে আপনার তাইফ,
তায়েফ না?
এখানে 70 কিলোমিটার দূরে, বেশি দূরে না।
আরাফাত।
এই আরাফাতের রিং রোডের মধ্যে আমরা
জি জি জি, এটা এটা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই যে জামিয়া উম্মুল কোরআন গেটের একটা এই গেট,
একটা যে ওই যে বললাম না যে সবটাই রাখছে।
বিশাল এরিয়া।
আলহামদুলিল্লাহ আমরা সামনের দিকে প্রথমেই দেখতে পাচ্ছি যে মানে হলুদ সাইনবোর্ড দেওয়া আছে। ওখানে যখন আমরা প্রবেশ করতে যখন লেখা আছে যে স্টার্ট here, যখন আমরা বের হবো এরকম সাইনবোর্ড দেখা যায় ইন্ড here, নেহায়া আরাফা, বেদায়া আরাফা, এরকম একটা ওই যে হলুদ যে সাইনবোর্ড দেখা যায়, এই যে এটা আরাফাতের অন্তর্ভুক্ত।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এই পাহাড়টা
এই পাহাড়টা আরাফাতের অন্তর্ভুক্ত না, না এরকম এরিয়া দেওয়া আছে, এখানে চিহ্নিত করা আছে যেখানে এটা হলো এই যে এই যে আরাফাত স্টার্ট here, হ্যাঁ আরাফাত স্টার্ট here লেখা আছে।
না না, মানে বিদায় Arafat, Arafat শুরু হয়েছে এখান থেকে। জি জি জি, আরাফাতে প্রবেশ করতেছে, বলেন সবাই রে।
তার মানে আমরা এই মুহূর্তে আরাফাতে প্রবেশ করতে যাচ্ছি। আমরা এই মুহূর্তে এই যে আরাফাতের মাঠে প্রবেশ করতেছি, সামনে রুটে গেলে আমরা আরাফাতের মাঠে প্রবেশ করলাম। আর আমরা এই যে গাড়ির ডান পাশে দিয়ে যা দোতলা বিল্ডিং এর মধ্যে দেখা যায়, এটি প্রত্যেকটি লোক যেটা আরবি ভাষায় বলে হাম্মাম, বাথরুম, টয়লেট।
হুম হুম হুম,
ওই যে আমরা ডান পাশে দিয়ে যেগুলো দেখা যায় এগুলো হলো আরাফাতের জন্য টয়লেট রাখা, টয়লেট বাথরুমের হাজিরা যখন আসে তো এখানে বাথরুম। আর এইটা হলো নিম গাছ, যে গাছগুলির কথা বললাম, যেটা
এই আমাদের বাঙালি।
এই গাছগুলা লাগাইছি, এই গাছগুলা জিয়া
জিয়া রহমানের মানে শোভাতে
জি জি জি,
লাগাইছি, জিয়া ট্রি,
যে গাছগুলি লাগিয়েছিলেন এটা, এই জন্য সৌদিরা এটাকে জিয়াজ গাছ বলে জানে,
শাজারাতুল জিয়া,
জিয়া
সাজারাতুল জিয়া।
জিয়ার গাছ।
তো এভাবে আমরা যত মানে এখানে হলুদ সাইনবোর্ডে দেখতে পারবো, তার এই যে হলুদ সাইনবোর্ডটা এর বাইরে কিন্তু আরাফাত না,
হ্যাঁ বেদায়াত, হ্যাঁ হ্যাঁ, বেদায়াত আরাফাত।
সব মানুষ দিনে লক্ষ লক্ষ মানুষ সব এই যে
স্টার্ট here ঢুকলেই এই যে এখানে দেওয়া আছে, এই যে আরাফাতের এদিকে দেখলাম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা।
এখানে আরাফাতরা এভাবে থাকে না, বর্তমান সময়ের মধ্যে এই জায়গাগুলোতে বাস পার্কিং করা হয়, আর
তাবু দেয়, তাবু।
হুম হুম,
ভিতরের মধ্যে আপনার ঘর বানানো হয়, ঘর বানায় এসে এটার ভিতরে এসি দেওয়া হয়, কারণ গরম তো বেশি, আমরা এদিকে পারবো।
হ্যাঁ
আর আরেকটা জিনিস আমরা দেখছিলাম কোন দিকে আমাদের চোখে পড়লো, যে মসজিদের নামিরা
বাম দিকে ওই জায়গায়
মুজদালিফা এদিকে না?
মুজদালিফা এদিকে, ওই যে টু মুজদালিফা, এটা আরাফাতের মেইন।
এই জায়গাগুলির মধ্যে আরাফাতের মাঠে যখন আমরা হাজী সাহেবকে নিয়ে আসি, বাসগুলি পার্কিং করে রাখা হয়। সন্ধ্যার পরে আবার বাসগুলি এখান থেকে দেওয়া হয়।
ইলা মক্কাতুল মুকাররমা জিদ্দা, এটাও মক্কা মুকাররমা জিদ্দা রোড।
হ্যাঁ, হয়তো
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আল্লাহ।
مهابة وشرفا وتكريما وتعظيما لهذا الجلال والإكرام. ربنا
এটা কিন্তু
রেল লাইন না?
ربنا إني
আমাদের সামনের দিকে যে দেখা যায় বহু গম্বুজ দেখা যায়, লম্বা হাড়া হাড়া চিকন চিকন দেখা যায় গম্বুজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো মসজিদ নামিরা।
এই যে ছোট ছোট গম্বুজ,
ওই যে লম্বা গম্বুজ, একটা মসজিদ সবটা।
ও লম্বা গম্বুজ, এটা মসজিদ নামিরা।
হ্যাঁ, এটা হলো মসজিদ নামিরা।
মাশাআল্লাহ,
মসজিদে নামিরা, এটার মধ্যে প্রায় 5 লাখ মানুষ একসাথে নামাজ পড়তে পারে। বাংলাদেশ বড় মসজিদ, মসজিদে নামিরা।
এত বড় মসজিদ, একতলায়।
জি
আমরা কি এখানে নামাজ পড়তে পারবো দুই রাকাত সুন্নাত?
না না হুজুর, না না, বন্ধ রাখছে
বিদায় হজের ভাষণ হয়েছে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে সাহাবীদের পদধূলি আছে সব জায়গায়, এটা বলে দেন।
সব জায়গায়, সব জায়গায়।
বিদায় হজের ভাষণ হজ্জাতুল বিদা এই আরাফার ময়দানে হয়েছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ।
এবং সেটা হয়েছিল ইয়ার আরব ইয়ার পাদ দেশে, ওই যে জাবালে জাবালে রহমতের পাদ দেশে, মানে বিদায় হতে
হ্যাঁ হ্যাঁ, মসজিদ জাবালের রহমতের পাদদেশে দাঁড়িয়ে কাসওয়া উটনিতে উপরে উঠে আল্লাহ রাসূল বলছেন, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আমি কি সব পৌঁছে দিয়েছি? তখন সবাই সাহাবায়ে কেরাম সবাই এক বালা, সবাই সবাই।
দিন পূর্ণ করে দিয়েছে।
এরপরে কোরআন আয়াত নাজিল হইছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এই আরাফার ময়দানে কোরআন আয়াত নাজিল হইছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
سبحان الله سبحان
আল্লাহু আকবার। এই জন্য মনের মধ্যে সর্বোচ্চ ভালোবাসা রাখি, আল্লাহ আমাদেরকে নিয়ে আসছেন, আল্লাহ আনছেন আমাদেরকে, এই জন্য আল্লাহর কাছে শুকর আদায় করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদধূলি, সাহাবীদের পদধূলি এখানে আছে, আর নবীদের আরদুল আম্বিয়া, নবীদের জমিন এখানে, সমস্ত নবীরা এখানে আসছেন।
এই দিক থেকে আবার ঢুকতেছে
ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, সমস্ত নবীরা এই মক্কাতে আসছেন, সমস্ত নবীদের এই এলাকা। এই জন্য আমরা সকলের আমাদের পায়ের পাড়া হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নবীর পায়ের পাড়ার সাথে মিলে যেতে পারে, আমরা তো জানি না। এই জন্য সর্বোচ্চ শ্রদ্ধার সাথে, মহব্বতের সাথে থাকবো। সকলে দরুদ শরীফ বেশি বেশি পড়ি।
صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم.
মসজিদের নবীর পাশে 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 পড়ে গেলাম।
এটা মসজিদে নামিরা না?
এখানে একটা জিনিস আছে যে আরাফাত মাঠ জন্য অঙ্কিত করে সময় থাকে, ওই কর্নারটার মধ্যে কিছু একটা অংশ আপনার আরাফাতের বাইরে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খেয়াল করতে হয়।
যারা হজ করতে আসছি আমরা যদি কোনো কোনো কারণে
অবস্থানটা তার আবার ভিতরে হইতো।
আমরা এখানে নামবো না, দেখেন আমরা এখানে নামবো না, দেখেন সব কিছু ক্লোজ
আর এখানে পড়তেছে জান না,
নামাজের কোন জায়গায়? জাবাল রহমতের পাশে না?
মানুষের পরে যে নামাজ পড়ার অনুমতি নাই, পরে নামাজ পড়ার
এখানে নামাজ পড়তে নেই,
হ্যাঁ, সমস্যা নাই, মিনিট নামাই
ها؟
নামাবেন
নামাই নামাই নামাই।
خلاص؟
হ্যাঁ কি বলেন? খালাস
دبي؟
এখানে খালাস করে দিবে, আবার ঘুরে দিবে।
না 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 যাবো না, যাবো না, রহমতে যাবো, রহমত।
ها؟ على عرفة؟
আরাফা একটু অবস্থান করি 2 মিনিট।
نعم.
না না এটা তো আরাফাই, আমরা যেটা যাবো আরাফাই, এটা তো আরাফাই।
বলতেছি সময় যদি হালকা 2 মিনিট দেন তাহলে কেউ দেখে মনে করে মিরাতে বসলো, সমস্যা কি? উনি যদি চাচ্ছে সমস্যা নাই তো।
আমরা যদি নামাজ ছুটে যাই, যে আরবের থেকে তো নামাজ অনেক
হ্যাঁ, নামাজ চলে যাবে, নামাজ
না,
আমরা 11টা বাজে বেশি
পড়াবে না, আবার দিয়েছে একটু দেরি করবে।
করতে চাইলে একটু দুই রাত নামাজ বুঝলেন না কথাটা,
নামাজ জি নাই
বুঝলেন না?
হ্যাঁ,
আর ওই যে পিলারটা যে আরাফাত পিলারটা ওখানে লই
এখানে না, এখানে আমরা একটু সময় 10 মিনিট বেশি পাবো,
ওই
জাবাল রহমতে যাই,
ওখানে না,
যাবার মতো
জাবাল সবচেয়ে ভালো।
পাহাড়ের মধ্যে যে পিলারটা না, ওই পিলারটার মধ্যে নেও, আর কোন হানে নেওয়ার না নেও, হেনে নেও, এগুলা লাভ হবে না।
জাবালে রহম, এটা জাবালে রহম।
হাসবুনাল্লাহ।
বেশি বেশি দরুদ শরীফ করে ইস্তেগফার করে কাজে দেবেন।
কাছাকাছি যাবো, একটু দূরে রাখছি বুঝলেন।
রাস্তা এরা আইসা মাথায় গেছি
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি
প্রায় বছর দেখা যায় তো অনেক সময় হজের সময়।
পড়তে
এগুলো তো রুম বানায় না,
জি জি, এগুলো তো বানায়,
আবার ইয়ে
এরকম রুম বানায় না।
জি জি, বড় বড় করে বানায়।
ইনশাআল্লাহ আবার আসবো, ইনশাআল্লাহ হজে আসবো ইনশাআল্লাহ।
আর দিয়া ঘুরা তো 30-35।
আর এগুলোর মধ্যে খাবারের পানি থাকে।
হুম হুম।
এখন এই জায়গাতেই তাঁবু বানায়, তাঁবুতে এসি দেয়। আপনারা যখন আসবেন তখন এসি না, ওই যে এসি, সেন্ট্রাল এসি দেয়, কারেন্টের লাইন।
আলহামদুলিল্লাহ, আমরা জাবাল রহমতের কাছাকাছি চলে আসছি। তো আমাদের বাস অবস্থানটা জাবালের রহমত থেকে একটু দূরে থাকবে। আমরা যদি প্রত্যেকে ভালোভাবে লক্ষ্য করি যে আমাদের বাসটা যেখানে থাকে আমরা যেন এখানে আবার ফিরে আসতে পারি, এই জিনিসটাকে খেয়াল রাখি, কারণ বাসটা খুব কাছাকাছি যাবে না, একটু দূরে থাকবে।
বাসের নাম্বারটা
বাসের নাম্বারটা সবাই।
844, শেষে 844, শেষে 844।
বাসের নাম্বারটা হচ্ছে 31844, 31844।
সবাই একসাথে থাকে, এটা কম।
জাবাল রহমত কোন দিকে?
এদিকে
এটা যাবেন, নূরে যাবেন না?
যাবো, যারা গাড়ি হারা করে
এটা আরো দূর নাকি?
মানে যাওয়ার পথে এদিকে বড় মিনা ভাইয়া।
হ্যাঁ।